তুমি এসেছিলে নাকি আসো নাই, আমি সময়ের ঘড়িতে তাকাই, কিছু বুঝে না বুঝে আবার তোমার পথে পা বাড়াই। এই দেহ মন জুড়ে আষ্টে পৃষ্ঠে থাকো তুমি, তবু মনে হয় তুমি ছাড়া সব পাগলামি। তোমার ভালোবাসা যেন এক বিশাল মোহমায়া জাল, কখনো সে সাদা কালো আবার কখনো নীল লাল। তোমার ভালোবাসা যেন এক বিশাল মোহমায়া জাল, কখনো সে সাদা কালো আবার কখনো নীল লাল।